হাই বন্ধুরা, দেখো আজ আবার একটা আমি বাংলায় রেসিপি নিয়ে এসেছি সব আমার বাঙালি বন্ধুদের জন্য। না, এনেছি তো সবারই জন্য, সবাই মিলে দেখবেন, কিন্তু বেসিক্যালি বা আমার বাঙালি বন্ধুদের জন্য। তার জন্য আমি কি নিয়েছি দেখো, তোমাদের দেখায়। এই যে দেখো, আম কেটে নিয়েছি, আম, আর এই যে পোস্ত নিয়েছি, এই যে পোস্ত নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আমি কি বানাবো তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, একদম পুরনো রেসিপি, আগে মারা সব বানাতো বাড়িতে, মা কাকিমারা সব বানাতো, তো সেই একটা আজ আমি বানাবো রেসিপিটা। তো এই দেখো, প্রথমে কি করছি, পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর এই যে শুকনো লঙ্কা দিলাম। আমি পাঁচফোড়ন দিয়েছি, তেল অল্প দিয়েছি, কেন আমার আমও অল্প আছে, আর এই যে পোস্তটা বানাবো এটার মধ্যে বেশি তো তেল লাগবে না, না। আর এটা খেতে না দারুণ হয়, টক টক মিষ্টি মিষ্টি বানাবো। এই যে দেখো, এই যে মিষ্টি মিষ্টি টক টক হবে, দারুণ হবে। এই যে, এই দেখো, আম পোস্ত, আম পোস্ত। তাই আমি ভাবলাম তোমাদের সাথে ওইটা শেয়ার করি। এখন গরমের দিনে কিছু তো খেতে ভালো লাগে না, তাই আমি ভাবলাম একটু এই যে কিছু খাট্টা, যেমন আমরা চাটনিটা খাই খাট্টা মিঠা ভালো লাগে খেতে, তো এই পোস্তটাও এরকম খাট্টা মিঠা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তাই আমি এই রেসিপিটা তোমাদের সাথে নিয়ে আসলাম। আমাদের বাড়িতে তো খুবই হয় এইটা, তো তাই আমি ভাবলাম যে আমি কখনো কখনো বানাই, সবসময় যে বানাই তা না, চাটনিটাই বেশি বানাই। তো আজ আমার ইচ্ছে হলো যে না চলো আজ আমি এইটা বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তাই আমি এই রেসিপি, আর এটা বেশি টাইমও লাগবে না, কিছুই না। এটা কিন্তু আমি বেশি ভাজবো না আমটা, কেন বলো তো, আমটা যদি বেশি ভেজে নিই না তাহলে সেদ্ধ হতে দেরি হবে, তাই আমটা অনেক বেশি ভাজবো না, একটুই ভাজবো। এই যে দেখো, আর এটার মধ্যে আর কিচ্ছু দেবো না, পোস্ত আছে, তোমাদের দেখালাম তো পোস্ত। তো পোস্তটা আমি তারপরে পিষে দেবো। এই যে নুন দিলাম, নুন কম করে দেবো, কেননা দেখে নিয়ে দেবো। একবার যদি এই চাটনিতে যদি নুন একবার বেশি হয়ে যায় তাহলে সেটা কম করানো, মানে সেটা ঠিক করা খুব মুশকিল হয়। তাই আমি এই যে নুন কম করে দিলাম। এরপর আমি এটার মধ্যে কি দেবো, একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, এই যে আর কিচ্ছু লাগবে না। এই যে সামান্য একটু হলুদের গুঁড়ো আর এই একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এই জন্য দিলাম, টক টক মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। এই যে আমি জল ঢেলে দিচ্ছি, জলটা আমি কম করে দেবো, কেন বলো তো, কম জলে আমটা ভালো সেদ্ধ হবে, তাই আমি জলটা কম করে দেবো। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হতে, তারপরে আমি তোমাদের কাছে আবার ফিরে আসছি, ততক্ষণে পোস্তটাও পিষে নিয়ে ফিরে আসবো। এই যে আমটা সেদ্ধ হয়ে গেছে একদম ভালো করে। এরপর আমি এটার মধ্যে চিনি দিয়ে দেবো।
এই যে এইটা আমার তোতাপুরি আম ছিল, কিন্তু তোতাপুরি আম হলে কি হবে, যখন চাটনি বানাবে তখন জানবে অনেক চাটনি লাগবে, বুঝতে পেরেছো তো? চিনি লাগবে। তো আমি এই যে চিনি দিয়ে দিলাম। আমি এবার মিষ্টিটা দেখে তারপরে চিনি দেবো। দাঁড়াও, আগে বা দেখে নিই মিষ্টি কেমন হয়েছে। একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে তো খেতে ভীষণ ভালো লাগবে। প্রচুর টক, আরও লাগবে চিনি। এই যে আর একটু লাগবে। বললাম না, আমটা এরকম তোতাপুরি আম এমনিতে তো মিষ্টি মিষ্টি হয়, কিন্তু তুমি চাটনি যখন বানাবে তখন সেটা তোমার মিষ্টি হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই মিষ্টি হবে না, টক লাগবে তখন, তখন তুমি চিনি দিয়ে আর পারবে না। এই যে চিনি দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম, বেশি করে দিতেই হবে, কেননা না তো টক লাগবে, বেশি টক লাগলে তখন আর ভালো লাগবে না। এই যে এরকম একদম গলা গলা করে নিতে হবে। চিনিটা গলে গেলে আমি এই যে পোস্তটা পিষে রেখেছি দিয়ে দেবো। এই যে পোস্তটা পিষে রেখেছি, এবার এটা দেবো। পোস্তটা দিয়ে পরে আমি সাথে সাথে গ্যাসটা বন্ধ করে দেবো, নয়তো পোস্তটা কেটে যাবে, তখন ভালো লাগবে না খেতে। এই গ্যাসটা আমি কম করে দিচ্ছি, তারপরে পোস্তটা ঢেলে দিচ্ছি। এই যে পোস্তটা ঢেলে দিলাম। দেখো খুব সুন্দর লাগে এই গরমে খেতে, একটু ঝোল ঝোল মতো বানাবো তো খেতে ভীষণ ভালো লাগবে। এই যে দেখো একদম, কেননা বেশি ফোটাবো না পোস্তটা দিয়ে, বেশি ফোটালেই ওইটা কেটে যাবে, কেটে যাওয়ার চান্সেস থাকবে। তাই এই যে দেখো, আর একটু জল দেবো, তাহলে একটু পাতলা পাতলা হবে, তাহলে চুমুক দিয়ে খেতে পারবো। তো একটু জল দিয়ে দিলাম। এই যে আম পোস্ত তুমি বাটিতে করে নিয়ে চুমুক দিয়ে খাবে, ভীষণ টেস্ট লাগে, ভীষণ। আর তোতাপুরি আমে কি না, এই তো এই যে ভেতরে ছিবড়েটা ভালো তো হয়নি না, একদম কম থাকে না, তাই না তো ছিবড়ে থাকলে ওইগুলো চুষে চুষে যেমন আমরা খাই ভালো লাগবে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো, না তো পোস্তটা কেটে যাবে। এই যে হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাবো প্লেটে ঢেলে নিয়ে। এই যে দেখো আম পোস্ত রেডি হয়ে গেছে। এই যে বাটিতে করে নিয়ে এবারে খেতে হবে। দেখাই দাঁড়াও চামচ দিয়ে।
এই যে দেখো, চামচ দিয়ে তুলে এই যে ভাতের সাথে খেতে হবে আম পোস্ত। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি যারা নয়া নয়া নতুন বন্ধু যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে। আমি এমনি এমনি কুছ রেসিপি লেকে নিয়ে আসবো তোমাদের কাছে। তো এখনের জন্য আমি যাই, আবার পরে আসবো তোমাদের কাছে আরেকটা কোনো নতুন ভিডিওর সাথে, আর তোমাদের সাথে দেখা হবে। বাই।